TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 অক্টোবর মঙ্গলবার আমি শিলচর সোনাই রোডে এসেছি। দর্শক, গতকাল রাত্রি থেকে আজকে সকাল পর্যন্ত শিলচরে অনবরত বৃষ্টি হয়েছিল এবং সেই অনবরত বৃষ্টির ফলে শিলচর শহরের বেশ কিছু এলাকায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরের জায়গায় জায়গায় যাচ্ছি এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী ওনারা ঘরে বসে এই মিনি বন্যার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। বর্তমানে আমি শিলচর সোনাই রোডে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডে বিশাল জলই জল দেখতে পাচ্ছেন আপনারা। এই বিশাল জলের কারণ হলো গতকাল রাত্রি থেকে আজকে সকাল পর্যন্ত শিলচরে অনবরত বৃষ্টি হয়েছিল এবং সেই বৃষ্টির জল জমে শিলচর সোনাই রোড সহ শিলচর শহরের বেশ কিছু জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডে। মানুষ যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডে। প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর সোনাই রোড, হাইলাকান্দি রোড, ন্যাশনাল পয়েন্ট, প্রথম লিঙ্ক রোডে মানুষকে মিনি বন্যার জন্য অনেক কষ্ট ভোগ করতে হয়। কিন্তু এই মিনি বন্যা থেকে বাঁচার এখনো কোনো ধরনের সুব্যবস্থা করা হয় নাই। এটা খুব দুঃখজনক বিষয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। কি পর্যন্ত গাড়ির লাইন আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডে। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডে। একটি স্কুটির সাইলেন্সার পাইপে জল ঢুকে গেছে, সেই জন্য স্কুটি বন্ধ হয়ে গেছে। তাই স্কুটি চালককে ঠেলিয়ে ঠেলিয়ে স্কুটি নিয়ে যেতে দেখা যাচ্ছে। দেখুন, আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। কি বিশাল জল আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সোনাই রোডে।
দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন। আপনারা একজন ছোট বোনকে দেখতে পাচ্ছেন, দেখুন উনার স্কুটি বন্ধ হয়ে গেছে, দেখুন স্টার্ট নিচ্ছে না, উনি এই জলের মাঝে আটকে পড়েছেন। বিশাল জল, দেখুন সাইলেন্সার পাইপে জল ঢুকে গেছে, তাই ছোট বোনকে এখন জলে নামতে হয়েছে, উনিও অনেক কষ্ট ভোগ করছেন। ছোট বোন, আপনার স্কুটি কি স্টার্ট হচ্ছে না?
हाँ, स्टार्ट बंद हो गया है।
और साइलेंसर के अंदर पानी घुस गया है।
हाँ।
যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। কি বিশাল জল আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডে। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। এই মিনি বন্যা সৃষ্টি হওয়ার মূল কারণ হলো গতকাল রাত্রি থেকে আজকে সকাল পর্যন্ত শিলচর শহরে অনবরত বৃষ্টি হয়েছিল, আর এই অনবরত বৃষ্টির ফলে শিলচর শহরে জায়গায় জায়গায় মিনি বন্যার সৃষ্টি হয়ে গেছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
শিলচর প্রথম লিঙ্ক রোডের অবস্থাও খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। মানুষকে এই বিশাল জলের উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ এইসব জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে। আর এইসব ছোট ছোট বড় বড় গর্তে মানুষের bike, scooty, auto, টুকটুকির চাকা প্রবেশ করলেই মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হবে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 1 অক্টোবর মঙ্গলবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং মিনি বন্যার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।